কখনো কি ভেবে দেখেছেন, হাজার হাজার বছর আগে যে সভ্যতা হারিয়ে গেছে তার গল্পটা আমরা জানলাম কি করে? এটা কিন্তু কোনো সাধারণ গল্প নয়, এটা একটা বিশাল ঐতিহাসিক রহস্য। চলুন আজ আমরা সেই রহস্যের কিনারা করতে একেবারে গোয়েন্দার ভূমিকায় নেমে পড়ি।
মানে মূল প্রশ্নটা হল যে সাম্রাজ্যগুলো দু হাজার বছরেরও বেশি সময় আগে একেবারে ধুলোয় মিশে গেছে, তাদের জীবনযাত্রা, সমাজ, শাসন ব্যবস্থা এই সব কিছুর কথা আমরা এত নিশ্চিতভাবে বলি কিসের ভিত্তিতে? কোত্থেকে আসে এই সব তথ্য?
আসলে পুরো বিষয়টা একটা গোয়েন্দা গল্পের মতো, আর তার সূত্রগুলো সূত্রগুলো লেখা আছে পাথরের বুকে আর পুঁথির পাতায়। আর ইতিহাসবিদরা হলেন সেই গোয়েন্দা যারা এই সূত্রগুলো খুঁজে খুঁজে বের করেন আর জোড়া লাগান।
তো আমাদের এই তদন্তের প্রথম সূত্রগুলো আসে কিছু বাইরের পর্যবেক্ষক বা আউটসাইড অবজারভারের কাছ থেকে। এরা কারা? এরা ছিলেন সেই সব বিদেশি বণিক, রাষ্ট্রদূত বা তীর্থযাত্রী যারা প্রাচীন ভারতে এসেছিলেন এবং নিজের চোখে যা যা দেখেছেন তাই লিখে রেখে গেছেন। এই টাইমলাইনটার দিকে একবার তাকানো যাক। দেখুন, শতাব্দীর পর শতাব্দী ধরে বিদেশিরা ভারতে এসেছেন এবং তাদের চোখে দেখা ভারতের একটা ছবি এঁকে গেছেন। একেবারে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের গ্রিক লেখক সাইলাক্স থেকে শুরু করে তারপর মেগাস্থেনিস, হিউয়েনসাং, এমনকি একাদশ শতকের পণ্ডিত আলবিরুনি পর্যন্ত। এদের প্রত্যেকের লেখাই যেন ইতিহাসের এক একটা হারিয়ে যাওয়া টুকরোর মতো।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা বইটার কথা। তিনি শুধু চন্দ্রগুপ্ত মৌর্যের বিশাল রাজধানী পাটলিপুত্রেরই বর্ণনা দেননি, বরং তার শাসন ব্যবস্থা কেমন ছিল, সমাজ কিভাবে সাতটা ভাগে বিভক্ত ছিল সেটারও বিস্তারিত বিবরণ দিয়েছেন। আরও অবাক করার মতো ব্যাপার হল, তিনি লিখেছিলেন যে সেই সময় ভারতে নাকি কোনো দাসপ্রথাই ছিল না। ভাবুন, তার লেখাগুলো যেন সেই যুগের একটা জীবন্ত ছবি আমাদের সামনে তুলে ধরে। বেশ, বাইরের লোকের কথা তো হলো, এবার চলুন ভেতরের খবর নেওয়া যাক। আমাদের দ্বিতীয় ধরনের সূত্র হল রাজসভার ভেতরের মানুষদের লেখা কাহিনী, মানে সেই সময়ের ইনসাইডারদের কথা।
এই টেবিলটা দেখলেই বিষয়টা বোঝা যাবে। বানভট্টের মতো সভাকবিরা তাদের পৃষ্ঠপোষক রাজা যেমন হর্ষবর্ধনের গুণগান করে মহাকাব্য লিখতেন। তো স্বাভাবিকভাবেই এই লেখাগুলোতে রাজার বীরত্ব আর মহৎ কাজেরই জয়গান থাকত। এক কথায় বলতে গেলে এগুলো ছিল ইতিহাসের সেই ভার্সন যা শাসকরা প্রজাদের সামনে তুলে ধরতে চাইতেন। কিন্তু এখানেই গল্পে একটা নতুন মোড় আসে। এই সব লেখা কি একশো ভাগ সত্যি? ইতিহাসবিদদের কাছে এরা কি নির্ভরযোগ্য সাক্ষী হতে পারেন?
দেখুন, সমস্যাটা বেশ জটিল। সভাকবিদের তো রাজার পৃষ্ঠপোষকতার উপর নির্ভর করতে হতো, তাই তারা রাজার প্রশংসা করবেন, এটাই স্বাভাবিক। অন্যদিকে বিদেশি লেখকদের মূল লেখাগুলোর অনেকগুলোই হারিয়ে গেছে। আমরা যা পড়ি তা হল অনেক পরে কপি করা সংস্করণ, ফলে সেখানে অতিরঞ্জন বা ভুল তথ্য ঢুকে পড়ার একটা বড় সম্ভাবনা কিন্তু থেকেই যায়।
যেমন ধরুন, একজন গ্রিক লেখকের ভারতকে নিয়ে লেখা বিবরণকে তার পরের লেখকরাই মিথ্যে আর অতিরঞ্জনে ভরা বলে বাতিল করে দিয়েছিলেন। কাজেই একজন পাকা গোয়েন্দার মতো ইতিহাসবিদদেরও কিন্তু প্রত্যেকটা সাক্ষ্যকে খুব ভালো করে যাচাই করে নিতে হয়।
তাহলে আসল সত্যিটা জানা যাবে কিভাবে? আমাদের এই গোয়েন্দা গল্পে এবার এমন একটা প্রমাণ আসছে যা অনেকটা স্মোকিং গানের মতো, আর সেটা হলো প্রত্নতত্ত্ব। এই অকাট্য প্রমাণগুলো হল শিলালিপি বা এপিগ্রাফ, মানে পাথরের স্তম্ভ, শিলা, তামার পাত এবং মন্দিরের দেয়ালে খোদাই করা লেখা। এগুলোকে ইতিহাসের সবচেয়ে নির্ভরযোগ্য সূত্রগুলোর মধ্যে একটা বলে মনে করা হয়। কারণটা খুব সহজ, পাথরের ওপর খোদাই করা লেখা তো আর সহজে পাল্টে ফেলা যায় না, তাই না? কিন্তু এখানেও একটা বিরাট সমস্যা ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রাচীন স্তম্ভগুলোর গায়ে খোদাই করা অদ্ভুত চিহ্নগুলো ছিল একটা বিরাট রহস্য। কেউই এর মানে বুঝত না, পড়তে পারত না। এগুলো ছিল এমন একটা কোড যার চাবিটাই হারিয়ে গিয়েছিল।
আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে গেল। জেমস প্রিন্সেপ নামে এশিয়াটিক সোসাইটির এক কর্মকর্তা একটা অদ্ভুত জিনিস খেয়াল করলেন। তিনি দেখলেন বিভিন্ন স্তম্ভের লেখার শেষে একই দুটো চিহ্ন বারবার ব্যবহার করা হয়েছে। তার মাথায় এলো, এটা হয়তো বৌদ্ধ ধর্মগ্রন্থে ব্যবহৃত কোনো সমাপ্তি বাক্য হতে পারে। আর এই ছোট্ট সূত্রটাই ছিল আসল চাবি। এইটা ধরেই তিনি আঠেরোশো সাঁইত্রিশ সালে ব্রাহ্মী লিপির রহস্যভেদ করে ফেললেন। আর তখন যা জানা গেল তা ছিল এক কথায় অবিশ্বাস্য। এই লিপিগুলো ছিল স্বয়ং মহান মৌর্য সম্রাট অশোকের বাণী, যা তিনি তার প্রজাদের জন্য খোদাই করে রেখেছিলেন।
ভাবা যায় যে পাথরগুলো এতদিন ধরে বোবা হয়েছিল, যেই না একজন মানুষ সেই রহস্যের চাবি খুঁজে পেলেন, অমনি যেন পাথরগুলো কথা বলতে শুরু করল। হাজার হাজার বছরের ঘুম ভেঙে তারা নিজেদের গল্প আমাদের শোনাল।
তাহলে শেষ পর্যন্ত ইতিহাসবিদরা কিভাবে এই সব সূত্র মিলিয়ে একটা সম্পূর্ণ ছবি তৈরি করেন? এখানেই আমাদের এই গোয়েন্দা কেসের সমাধানটা লুকিয়ে আছে।
দেখুন, পদ্ধতিটা কিন্তু খুব যুক্তিসঙ্গত। ইতিহাসবিদরা কখনোই কোনো একটা সূত্রের উপর পুরোপুরি নির্ভর করেন না। তারা প্রথমে পর্যটক আর সভাকবিদের লেখা গল্পগুলো পড়েন, তারপর শিলালিপি বা মুদ্রার মতো অকাট্য প্রমাণ দিয়ে সেই গল্পের নাম, তারিখ আর ঘটনাগুলোকে যাচাই করেন। এরপর বিভিন্ন লেখার তুলনা করে দেখেন কোথায় পক্ষপাতিত্ব আছে বা অতিরঞ্জন করা হয়েছে। আর সবশেষে এই সমস্ত সূত্রকে একত্রিত করে অতীতের সবচেয়ে নির্ভুল একটা চিত্র তৈরি করার চেষ্টা করেন। তার মানে আমাদের অতীতের এই যে গল্প, তা আসলে এই রকম অসংখ্য ভাঙা টুকরো জোড়া দিয়েই তৈরি হয়েছে। এটা একটা চলমান তদন্ত যা আজও শেষ হয়নি। ভাবুন তো একবার, মাটির নিচে বা কোনো পুরনো পুঁথির আড়ালে এখনও হয়তো কত নতুন সূত্র আমাদের সবার আবিষ্কারের অপেক্ষায় আছে।